আসসালামু আলাইকুম গাইস, তো কী অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো মহান আল্লাহ তাআলার রহমতে আমি অনেক বেশি বেশি ভালো আছি। তো আজকের ভিডিওতে কিন্তু আমরা এন্ডের সেই ভয়ানক কালো ড্রাগনটাকে মারতে চলেছি। তাকে মারার জন্য কিন্তু আমরা সব প্রস্তুতি প্রস্তুতি করে নেব। আর এই ভিডিওটা বানাতে কিন্তু আমার চার পাঁচ ঘন্টার মতো সময় লাগছে। তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। তো চলুন গাইস, সব কিছু নিয়ে একদম এন্ড পোর্টালের কাছে গিয়ে দেখা হচ্ছে।
A few moments later.
তো গাইস আমরা কিন্তু সব জিনিসপত্র নিয়ে এখানে চলে আসছি গাইস। আর এগুলো যে আমরা কালেক্ট করেছি এগুলো যদি আমি আপনাদের দেখাতাম গাইস, ভিডিওটা কিন্তু সত্যি অনেক বড় হয়ে যেত। আর আমাদের চ্যানেলটা কিন্তু খুব ছোট একটা চ্যানেল গাইস, এটার মধ্যে তো বড় ভিডিও ছাড়লে কোনো ভিউজও যাবে না, আপনারা দেখতেও পছন্দ হবে না গাইস। যাই হোক গাইস, আমরা কিন্তু এখানে আগে এন্ডার পালগুলো লাগাই নিচ্ছি। আর এন্ডার পালগুলো লাগানোর সাথে সাথে কিন্তু আমাদের এন্ড পোর্টালটা অ্যাক্টিভ হয়ে যাবে গাইস। এন্ড পোর্টালটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো এন্ড পোর্টালটা অ্যাক্টিভ করার জন্য আমরা জলদি জলদি সব কিছু লাগাই নিতেছি এখানে। আর আমরা ডায়মন্ডের কিছু জিনিসপত্র অনেক কষ্ট করে জোগাড় করছি গাইস। আর এই ভিডিওটা বানাতে আমার সত্যি গাইস তিন থেকে চার ঘন্টা লাগছে ভাই। প্লিজ ভাই সাবস্ক্রাইবটা করে দিন গাইস। আর আমরা কিন্তু এখন আরেকটা এন্ড পোর্টাল লাগানোর পর গাইস এন্ড পোর্টাল লাগাই দিতেছি। আরেকটা লাগানোর পর কিন্তু আমাদের এন্ড পোর্টালটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি ড্রাগনের কাছে। ড্রাগনের কাছে যাওয়ার পর আবার কথা হচ্ছে গাইস। তো গাইস আমার সামনে কিন্তু সেই বিপজ্জনক কালো রঙের বদমাশ ড্রাগনটি রয়েছে, যে আমাকে এসে মারা শুরু করেছে। যাই হোক গাইস, আমরা কিন্তু এগুলোর উপর আগে উঠবো, উঠে কিন্তু সব কয়টা এগুলো ভাঙবো গাইস, যেগুলো থেকে এসপি পাই গাইস। তো সবগুলো ভাঙার পর আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর এগুলো যদি আমি দেখা যাচ্ছি তাহলে ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাবে। তো গাইস সব ভালো সব কিছু ভাঙার পর আবার দেখা হচ্ছে।
A few moments later.
তো গাইস ড্রাগনটাকে মারার জন্য কিন্তু আমরা সব কিছু করে ফেলাইছি। আর এগুলো কিন্তু সব কয়টা ভাঙা ফেলাইছি। আর একটাই ছিল, এটা ভাঙার সাথে সাথে আমরা নিচে পড়ে কিন্তু একদম মরেই যাই গাইস। আর আমরা কিন্তু সেখানে একটা বেড সেট করে আসছিলাম গাইস, যেটা আমি ভিডিওতে দেখাই নাই গাইস। আমরা কিন্তু কিন্তু সেট করে আসছিলাম। যাই হোক গাইস, ওখানে কিন্তু সেট করার সাথে সাথে আমরা কিন্তু ওই জায়গাতে রিসপন হয়ে যাই বারবার গাইস। আর এই ড্রাগনটাকে মারতে গিয়ে গাইস আমি দশ থেকে বা দশ থেকে এগারো বার বা আট থেকে নয় বার, আট থেকে নয় বার গাইস, আট থেকে নয় বারের মতো মরছি গাইস। যাই হোক, সত্যি কথা যেটা বলে দিলাম গাইস। আর আমরা কিন্তু এদিক দিয়ে উইঠা কিন্তু ডাইরেক্ট ড্রাগনটার কাছে আবার চলে যেতেছি গাইস। ওগুলো ভাঙতে গিয়ে আমি এতবার মরছি গাইস, মানে একদম নোবরা গাই নোবরা গাইস আমি। যাই হোক গাইস, আমরা কিন্তু আমাদের সব লুটগুলো কিন্তু নিয়ে নিছি। আর এবার কিন্তু ওকে আমরা কঠিন লেভেলের মার দেবো কালো ড্রাগনটাকে। আর এর থেকে নেব আমার সেই আট থেকে নয় বারে মারা প্রতিশোধ গাইস, কারণ ওর সব কয়টা ওই যেগুলো থেকে এসপি এসপি পাই গাইস, ওগুলো সব কয়টা ভাঙা ফেলাইছি। আর আজকে ওর উপর এমন প্রতিশোধ নেবো গাইস যেটা তোমরা দেখতেই পারবে, কারণ আমরা নুব থেকে একটু একটু করে প্রো হয়েছি গাইস। যতটুকু প্রো আমরা কিন্তু এখন রয়েছি ততটুকু দিয়ে কিন্তু আমরা ওকে হারাতে পারবো গাইস। কিন্তু ড্রাগনটার সামনে আমি এখনও নোবরাই রয়েছি। যাই হোক গাইস, আমরা কিন্তু ড্রাগনটাকে মারবো। তো গাইস ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নিও গাইস। আর আমরা নেক্সটে কী নিয়ে ভিডিও বানাবো সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাই দিও। তো আজকে কিন্তু আমরা এই কালো ড্রাগনটাকে মারবো গাইস। আর ওকে কিন্তু আমরা বাঁশ দিচ্ছি গাইস। দেখতেই পারছো কীভাবে কুত্তাটার মতো পেটাচ্ছি ড্রাগনটাকে। আর ড্রাগনটা কিন্তু আমাদের ছাড়বে গাইস। ড্রাগনটা কিন্তু খুব বদমাশ একটি ড্রাগন গাইস, এটা কিন্তু খুবই বদমাশ একটি ড্রাগন। অনেক মানুষকে মারতে গিয়ে গাইস প্রায় হেগেই দিয়েছে। যে যাই হোক গাইস মজা করলাম। তো একে মারতে মারতে কিন্তু আমরা কাহিল হয়ে গেলাম গাইস, কিন্তু এ মরছেই না ভাই। এমন গন্ডার আমি আমার জীবনে দেখি নাই ভাই। এই কি গন্ডারের চামড়া কি লাগাই নিয়ে আসছে নাকি কোনো ভাই, সেটাই বুঝতেছি না ভাই। কত মারতাছি আরে ভাই, আমার এসপি ভাই, আমি গন্ডারের সামনে ভাই, ভাই আমি গন্ডারের সামনে না ভাই তোর মতো ভাই, আমারে আর মারিস না ভাই। এমনি আমার অবস্থা খারাপ গাইস এখানে মার খাতে খেতে গাইস। আমার গোল্ডেন অ্যাপেলও শেষ ভাই, গাজরও মাত্র বাইশটা আছে গাইস। এর মার খেতে খেতে গেছে, এগুলো খাইতে খাইতে আমার এই অবস্থা হয়েছে গাইস। আর একে কিন্তু আমরা মারবো। আমাদের গোল্ডেন অ্যাপেল আরও কালেক্ট করে নেওয়া উচিত ছিল গাইস, কিন্তু আমরা পাই নাই গেছে তো একটা গোল্ডেন অ্যাপেল। এটার জন্য আমরা অনেক কষ্ট করেছি। তো যাই হোক গাইস, আমরা কিন্তু এখন ফাইনালি আমাদের সেই সফলতার দরজায় পৌঁছে যাচ্ছি, যে সময় আমরা ড্রাগনটাকে মারবো। আর ড্রাগনটার আর অর্ধেক হেলথ বাকি রয়েছে, আর অর্ধেক আমরা কিন্তু উড়িয়ে দিয়েছি। তো ড্রাগনটাকে কিন্তু আমরা বহুত মারছি গাইস, কিন্তু গন্ডার এটা গাইস, এটা মরবে না সহজে। তো এটাকে কিন্তু আমরা মারতে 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 আজ মানুষ বানাবো এই ড্রাগনটাকে ভাই। বহুত জ্বালাইছে গাইস। আর একটু এসপি আছে, আর আমাদের কিন্তু এসপি দেখতেই পাচ্ছ অনেক উড়াই ফেলাইছে এ, মানে আমাদের গন্ডারের মতো পেটাচ্ছে ভাই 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 এক হাত ভাই মইরেই গেছি ভাই ওরে মারতে মারতে। আবার আমরা কিন্তু এখানে রিসপন হয়েছি ভাই, কতবার মরলাম গাইস, এবার এগারো বারো বার হবে ভাই মরছি যে গাইস ওর হাতে ভাই। এই সব কিছুর প্রতিশোধ গাইস এবার নেবো আমরা, সব লুট টুট নিয়ে নিছি ভাই, এবার কিন্তু পুরো প্রতিশোধটা নিবো গাইস। আর ভিডিওটা বানাইতে ভাই সত্যি আমার অনেক বেশি কষ্ট হয়েছে গাইস, তো একটা সাবস্ক্রাইব করে দিও গাইস, সাবস্ক্রাইব করতে টাকা পয়সা লাগে না গাইস, যাই হোক সাবস্ক্রাইবটা করে দিও। আর একে কিন্তু মারতে মারতে আমার হাত পাও ব্যথা হয়ে যেতেছে ভাই, কিন্তু এ এখনও মরতাছে না ভাই, আর একটু একটু ছিল গাইস। আর আমরা কিন্তু ফাইনালি ভাই সফলতা পেয়ে গেছি, আর এর কিন্তু মাইরা দিছি ভাই। ভাই আমি আর আর মারিস না ভাই, আর কত মারবি ভাই, ময়রাও জ্বালাইতেছে গাইস। এগুলো কি মারে গাইস, গোলাপি কালারের। যাই হোক গাইস আমরা কিন্তু পয়জন টয়জন মারে গাইস, আর আমরা কিন্তু ওকে মাইরা ফেলাইছি। আর এখানে কত এক্সপি গাইস, আর এগুলো পাইয়া কিন্তু আমরা অনেক বেশি এক্সপি কালেক্ট করছি গাইস। একান্ন এরকম একান্নর মতো এক্সপি আমাদের হয়ে গেছে। এখন কিন্তু আমরা এখান থেকে চলে যাবো গাইস। যাই হোক গাইস, আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই গাইস, আর নেক্সটে কী নিয়ে ভিডিও বানাবো সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।